আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো ভরতখালী রেলওয়ে স্টেশন নিয়ে। চলুন শুরু করা যাক। ভরতখালী রেলওয়ে স্টেশন বাংলাদেশের রংপুর বিভাগের গাইবান্ধা জেলায় একটি রেলওয়ে স্টেশন। ভরতখালী স্টেশন বর্তমানে অব্যাহত অবস্থায় আছে। ভরতখালী রেলওয়ে স্টেশন উনিশশো নিরানব্বই থেকে উনিশশো সালে স্থাপিত হয়েছিল। সেই সময় ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ পর্যন্ত চুরানব্বই কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেলপথ তৈরি করে এবং এই স্টেশনের মাধ্যমে রেল ফেরিতে নদী পারাপার করে বাহাদুরাবাদ ঘাট থেকে দেশের বিভিন্ন অঞ্চলে যাওয়া যেত। ভরতখালী রেলওয়ে স্টেশনটি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নে অবস্থিত। একসময় এই স্টেশনটি দিয়ে ট্রেন চলাচল করত। জানা গেছে, প্রায় বাইশ বছর ধরে স্টেশনটি বন্ধ রয়েছে। স্টেশন থেকে কিছুটা দূরে অর্থাৎ পূর্ব সাইডে একটি কবরস্থান রয়েছে।